পৃথিবীর সবচেয়ে বড় মেগা সিটি টোকিও কীভাবে এত নিখুঁতভাবে চলে? এটা একটা বড় প্রশ্ন, তাই না? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। স্ক্রিনে যে সংখ্যাটা দেখা যাচ্ছে, 3 কোটি 70 লক্ষ, এটা হলো টোকিও মেগাসিটির মোট জনসংখ্যা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পৃথিবীর সবচেয়ে বড় আরবান এলাকা। এত বিশাল সংখ্যক মানুষ নিয়ে একটা শহর কীভাবে সচল থাকে, সেটাই তো আসল বিস্ময়ের ব্যাপার। আর এই সংখ্যাটা তো আরও অবিশ্বাস্য, 3.6 মিলিয়ন, মানে 36 লক্ষ। এটা হলো প্রতিদিন শুধু একটা স্টেশন, শিনজুকু স্টেশন দিয়ে যাতায়াত করা মানুষের সংখ্যা। প্রতিদিন, ভাবা যায়? তো চলুন এই অসম্ভব পরিকাঠামোর গভীরে যাওয়া যাক। শুরুতেই আমরা দেখব বিশ্বের এই ব্যস্ততম ট্রান্সপোর্টেশন হাবটিকে কাছ থেকে। দেখুন, শিনজুকু আসলে শুধু একটা স্টেশন না, এটা যেন শহরের ভেতরেই আরেকটা ছোট্ট শহর। প্রায় 1 কিলোমিটার লম্বা, 5টা আলাদা লেভেল আছে এটার। ভাবুন তো, 3টা সাবওয়ে লাইন আর 5টা আলাদা রেল কোম্পানি মিলে 20টা প্ল্যাটফর্মে সার্ভিস দিচ্ছে। এখানেই শেষ না, এখান থেকেই প্রায় 1600 দূরপাল্লার বাস লাইন পুরো জাপানের সাথে টোকিওকে জুড়ে রেখেছে। ইন্টিগ্রেশনের কি অসাধারণ একটা উদাহরণ! তাহলে প্রশ্ন হল, এত কিছু একসাথে কাজ করে কীভাবে? এখানেই আমরা শহরের আসল চালিকা শক্তি নিয়ে কথা বলবো, এর গণপরিবহন ব্যবস্থা। আর এটা সত্যিই একটা মাস্টারপিস। এখন একটা মজার তুলনা করা যাক নিউ ইয়র্ক সিটির সাথে। আচ্ছা, প্রথম দেখায় মনে হতে পারে নিউ ইয়র্কের সাবওয়ে সিস্টেম তো আরও বড়, স্টেশন বেশি, লাইনও বেশি। কিন্তু আসল খেলাটা হলো যাত্রী সংখ্যায়। বছরে কতজন যাতায়াত করে সেই হিসাবে টোকিও কিন্তু বহুদূর এগিয়ে। মানে সাইজে ছোট হলেও এর এফিসিয়েন্সি বা কার্যকারিতা অনেক অনেক বেশি। আর এটাই তো আসল কথা, তাই না? বড় মানেই সবসময় ভালো নয়। টোকিওর সিস্টেম এটাই প্রমাণ করে যে নিছক আকারের চেয়ে দক্ষতা কতটা বেশি জরুরি। তো এই দক্ষতার পেছনের রহস্যটা কি? একটা ছোট্ট কার্ড। হ্যাঁ, এই পাসমো কার্ড। 2000 সালের আগে ব্যাপারটা বেশ ঝামেলার ছিল। এক এক কোম্পানির জন্য এক একটা টিকিট কেনা লাগত, আর তাতে বিশাল ভিড় হতো। কিন্তু এই পাসমো কার্ড আসার পর পুরো সিস্টেমটা এক হয়ে গেছে। যাতায়াত এখন একদম ঝামেলাহীন। চলুন এবার একটু পেছনে ফিরে তাকাই, দেখি এই সিস্টেমটা কীভাবে তৈরি হলো। কারণ এই অসাধারণ দক্ষতা কিন্তু হঠাৎ করে আসেনি। এটা ছিল একটা সুচিন্তিত পরিকল্পনা, যা কয়েক দশক আগে নেওয়া হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানকে কিন্তু প্রায় সব কিছু নতুন করে গড়তে হয়েছিল। তখন আমেরিকা বা অন্য পশ্চিমা দেশগুলোর মতো গাড়ির পেছনে ছোটার বিলাসিতা তাদের ছিল না, কারণ তাদের কাছে তেলের ভাণ্ডার ছিল না। তাই সরকার আর প্রাইভেট কোম্পানিগুলো মিলে একটা দারুণ কৌশলগত সিদ্ধান্ত নিল। তারা শহরতলির সাথে সিটি সেন্টারকে জুড়ে দেওয়ার জন্য রেলপথে প্রচুর বিনিয়োগ করল। আর জনসংখ্যা যত বাড়তে থাকল, গণপরিবহনের চাহিদাও ততই বেড়ে গেল। গণপরিবহনে এতটা জোর দেওয়ার পাশাপাশি তারা আরেকটা কাজও করেছে, সেটা হলো গাড়ি চালানোকে যতটা সম্ভব কঠিন আর অনাকর্ষণীয় করে তোলা হয়েছে।
আর এর ফলাফল একেবারেই চোখের সামনে। এই চার্টটা দেখলেই বোঝা যায়। টোকিওতে একটা পরিবারে গড়ে অর্ধেকেরও কম গাড়ি থাকে। সেখানে শিকাগোর মতো একটা মার্কিন শহরে এই সংখ্যাটা একটারও বেশি। পার্থক্যটা আকাশ পাতাল।
কিন্তু মানুষ কেন গাড়ি চালায় না? একটা বড় কারণ হল এর খরচ। ভাবুন তো, শহরের কিছু রাস্তায় চলার জন্য একটা এক্সপ্রেসওয়ে পাসের দাম পড়তে পারে 14,000 ইয়েন পর্যন্ত, মানে প্রায় 120 মার্কিন ডলার। এই অসম্ভব খরচের কারণে গাড়ি চালানোটা আর্থিকভাবে একটা খুবই কঠিন সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়।
কিন্তু এখনও ধাঁধার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ বাকি আছে, আর সেটা হলো সেই অদৃশ্য কাজটা, যাকে বলা যেতে পারে রক্ষণাবেক্ষণের ধর্ম। এই জিনিসটাই শহরটাকে কোনো রকম বাধা ছাড়াই সচল রাখে।
তাহলে আসল ব্যাপারটা কি? এটা কোনো এলিয়েন টেকনোলজি না যা অন্য শহরগুলো করতে পারবে না। ব্যাপারটা আসলে খুবই সহজ। যেমনটা বলা হয়েছে, এটা কেবল সাধারণ জ্ঞান। মূল ভিত্তিটা হলো শৃঙ্খলা আর খুব সাধারণ কিছু নীতির ওপর জোর দেওয়া।
এই শৃঙ্খলাটা ঠিক কতটা? আচ্ছা, প্রতি রাতে শেষ ট্রেনটা চলে যাওয়ার পর পুরো সিস্টেম বন্ধ করে দেওয়া হয়। তারপর কর্মীরা টানেলে নেমেই ট্র্যাকের প্রতিটা ইঞ্চি পরীক্ষা করেন। কোনো ছোটখাটো সমস্যা চোখে পড়লে সাথে সাথে সেটা মেরামত করা হয়, যাতে পরে সেটা বড় কোনো সমস্যায় পরিণত হয়ে ট্রেন চলাচলে দেরি না ঘটায়।
কিন্তু এখানেই শেষ না, আরও আছে। প্রতি 4 বছরে প্রত্যেকটা ট্রেন বগিকে একটা সম্পূর্ণ ওভারহলের মধ্যে দিয়ে যেতে হয়। মানে বগিটাকে নাট বল্টু খুলে একদম আলাদা করে ফেলা হয়। প্রত্যেকটা পার্টস পরীক্ষা করা হয়, পরিষ্কার করা হয়, আর তারপর খুব যত্ন করে আবার আগের মতো জোড়া লাগানো হয়। ভাবা যায়? এর ফলে নিরাপত্তা আর নির্ভরযোগ্যতা এমন এক পর্যায়ে পৌঁছায় যা প্রায় অবিশ্বাস্য।
তাহলে টোকিওর আসল রহস্যটা কি দাঁড়ালো? এটা কোনো জাদুবিদ্যা নয়। এটা হলো একটা সুচিন্তিত গণপরিবহন কেন্দ্রিক পরিকল্পনা আর তার সাথে নিরলস, সূক্ষ্ম আর বেশিরভাগ সময়ই আমাদের চোখের আড়ালে থাকা একটা প্রচেষ্টার সংস্কৃতি।
আর এই তুলনাটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। জাপানের বিখ্যাত Shinkansen বা বুলেট ট্রেনের কথা ভাবুন। এটা মাত্র 3 ঘন্টা 20 মিনিটে 713 কিলোমিটার পথ চলে যায়। অথচ আমেরিকার সবচেয়ে দ্রুতগতি ট্রেন অ্যাসেলা ওই একই দূরত্ব যেতে সময় নেয় দ্বিগুণেরও বেশি, 7 ঘন্টা। এই হলো সেই প্রতিশ্রুতির ফলাফল।
এই সব কিছু শেষে এসে আমাদের মনে একটাই প্রশ্ন জাগে, টোকিওর এই অবিশ্বাস্য ডিজাইন কি ভবিষ্যতের অন্য শহরগুলোর জন্য একটা মডেল হতে পারে, নাকি এটা এমন এক অনবদ্য কীর্তি যা এর নিজস্ব ইতিহাস আর সংস্কৃতির ফসল, আর যা অন্য কোথাও নকল করা হয়তো সম্ভবই নয়? ভাবার বিষয়, তাই না?